নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব গরম গরম ঘটি গরম রেসিপি। আর এর জন্য আমি এখানে ঘটি গরম চানাচুরটাকে কড়াইতে কিন্তু গরম করে নিয়েছি। এবার একটা পাত্রে ঘটি গরম চানাচুর দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি, শসা কুচি, টমেটো কুচি ও কাঁচা লঙ্কা কুচি। এখানে ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী অ্যাড করতে পারো। এছাড়াও এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ চাট মশলা, পরিমাণ মতো বিট লবণ, আর দিয়ে দিয়েছি হাফ পাতিলেবুর রস। কি তোমাদেরও দেখে জিভে জল চলে আসছে তো? এইরকমই সুন্দর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিতে ভুলো না। এবার আমি একবার মিক্স করে নিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, এখানেই কিন্তু রেসিপিটা শেষ হয়ে যায়নি, দেখতে থাকো, এতে কিন্তু আরও অনেক কিছু টুইস্ট রয়েছে। এটা তো হলো বাড়ি স্টাইলের ঘটি গরম রেসিপি। চলো তাহলে এবারে একটু ঘটি গরম রেসিপিতে দোকানের তড়কা লাগানো যাক। এর জন্য কিন্তু আমি এতে অ্যাড করে দিয়েছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। তোমরা দেখবে ট্রেনে, বাসে, দোকানে যেখান থেকেই তোমরা ঘটি গরম খাও না কেন সেখানে কিন্তু অবশ্যই সর্ষের তেল অ্যাড করা হয়। তাই আমিও এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, কারণ গরম গরমের সাথে সাথে একটু ঝাল ঝাল যদি হয় ঘটি গরমটা তাহলে কিন্তু জাস্ট জমে যায়। তো চলো এবার এরপর থেকে একটু ভালো করে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ওপরে নিচে ডায়ে বায়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে তৈরি করে নিলাম ঘটি গরম রেসিপি। কী ভাবছো এখানেই শেষ? না না, এখানেই শেষ নয়। এবার আমি দিয়ে দিলাম ওপর থেকে সামান্য একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার মানেই ঘটি গরম রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট খাওয়ার জন্য। একবার ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে একদম দোকানের স্টাইলের ঘটি গরম রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার এবং লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমার আগামী দিনগুলোতে রেসিপি নতুন নতুন নিয়ে আসতে আরও উৎসাহিত করে। তো চলো রেডি হয়ে গেল ঘটি গরম রেসিপি। আজকে দিনের মতো টাটা।